আজ রাজধানী ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিনের তাপমাত্রাও কমতে পারে। রোববার সতেরোই আগস্ট সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য আবহাওয়া আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, রাজধানী ঢাকা ও আশেপাশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা সাধারণত এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল তিরানব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আজ সর্বনিম্ন আটাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এছাড়া গত চব্বিশ ঘন্টায় ঢাকায় দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর।